নাম কি? আর আমাদের সাথে মাইয়া বিয়ে দিছে কি? ঘুমাইতেছো কে তুমি? কই আলাও 2000 টাকা, আল্লাহ ভরসা। নাম কি? হ্যাঁ, ফজলুল হক। এ ফজলুল হক কাকা, কি কন? কইলান কইলান, 2000 করে তো 50 জন মিল করতে হইব। নাম কি যুবকটার নাম কি? তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি কামাই করো? হ্যাঁ, কাড়াইটা কাড়াই। আল্লাহ তাআলা তোমার জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার কামাই রুজির ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎবাণী উজ্জ্বল করে দেখ, সকলে বলেন আমিন। এবং যুবকের মতো আর 10 জন যুবক দাঁড়াইলেই চলে, দাঁড়াও না একটু, 2000 করে। কেউ আর নাই? আমি ভাবছি 2000 করে কইলে মনে হয় লেখে শেষ করতাম না। এই মামুন বিয়ার নামে লেখেন 2000, মামুন বিয়ার নামে 2000 লেখেন। এ মোতায়ের ভাই, কি বই রয়েছেন কে? 2000 টিয়া আল্লাহর ঘরে দিবেন। আর এক মাস পরে দিয়েন আপনি, আপনি এক মাস পরে দিয়েন। আমার দাম এটা ক্যাপচার করতে হইব। মুজাম্মেল ভাই কয়ও কই দেই না তো, কই আছে মুজাম্মেল ভাই? এ মুজাম্মেল ভাই, আও 2000 টাকা করে দেন। এ মুকবল ভাই, মুকবল ভাই 2000 টাকা। হ্যাঁ, আল্লাহ আমার ভাই অনেক আগে থেকে আমার লগে সম্পর্ক, অনেক আগে থেকে। আমি, হ্যাঁ, আচ্ছা, এই মকবুল ভাই মাত্র রমজান মাস আমার লগে দেখা হয়েছে। উনি আমার একটা কানে কানে কি জানি কইছে, আমি কি আমার তো এক জায়গায় চাকরি আছে, কিন্তু রমজানের পরে আপনি কেন আমি আয় পড়ছি। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দিনের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলেন আমিন। আইবুর সাহেব কারা? আইবুর সাহেব, হ্যাঁ, কাড়াও আও 2000 টাকা হইতো, 2000 টাকা একদিন বাজার করলে 2000 টাকা জায়গা, 2 কেজি গোস্ত কিনলে 2000 টাকা জায়গা। এই সংসারের জন্য কত কিছু করছেন, আল্লাহর ঘরের জন্য জায়গা রাখবো, সেখানে 2000 টাকা দিতে এত বিধিক ইচ্ছা। যাক, আল্লাহ তাআলা যার টাকা কবুল করবো আল্লাহ তাআলা তাকেই দিব। না আর দুই চার পাঁচজন কেউ 2000 করে নাই?
ওই যে ভাইয়ের নাম নাকি? আপনার নাম কি? ইসমাইল কাকার ছোট পোলার নাম কি? সভাপতি সাহেবের ভাই? দাইন ভাই, এটা তো সভাপতি সাহেবের ভাই। আশরাফুল ভাই, পরে মামলা বড় নাকি? আচ্ছা, ঠিক আছে। তাই আর কেউ নাই? কিও কাকা, 2000 টাকা লেহান না আল্লাহর ঘরের লাগিয়া।